সম্মানিত সুধী সাংবাদিকবৃন্দ, আপনারা অবগত আছেন, সরকারের সিদ্ধান্তে রংপুর বিভাগে চায়নার অর্থায়নে একটি মেডিকেল কলেজ এবং হসপিটাল প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। আমরা পঞ্চগড়বাসী অধীর আগ্রহে অপেক্ষা করছি এবং আশান্বিত যে এই মেডিকেল কলেজটি, এই হসপিটালটি যেন পঞ্চগড়ে যেন স্থাপন করা হয়। আমি আমি কিছু বিষয় আপনাদের সামনে উপস্থাপন করতে চাচ্ছি, কেন পঞ্চগড়ে এই মেডিকেল কলেজ এবং হসপিটালটি হওয়া অতীব জরুরি। কারণ আপনারা অবগত আছেন, বাংলাদেশ স্বাধীনতার পর ঢাকার বাইরে যেসব ডিস্ট্রিক্ট মফস্বল শহর অর্থনীতিতে ডেভেলপমেন্ট করেছে, তার মধ্যে পঞ্চগড় একটি অন্যতম জেলা। এই এই জেলা থেকে আমাদের সমতল ভূমিতে আমরা চা উৎপাদন করে বাংলাদেশের মধ্যে আলোড়ন সৃষ্টি করেছি। এই চা দেশের মধ্যে, দেশের বাইরে রপ্তানিত হচ্ছে। অর্থনীতিতে আমরা দেশের জাতীয় অর্থনীতিতে আমরা অনেক অনেক আমরা অনুদান রাখতে রাখছি, আমরা সবাই জানেন। কিন্তু পঞ্চগড়ে আমরা নাগরিক সুবিধা বলতে কিছুই নেই। আমার স্বাস্থ্য একটি আমার মৌলিক অধিকার, স্বাস্থ্য সেবা পাওয়া আমার আমার পঞ্চগড়বাসীর মৌলিক অধিকার। আপনারা জানেন, প্রতি বছর পঞ্চগড় থেকে দশ থেকে বারো লক্ষ লোক চিকিৎসার জন্য ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তে, রংপুর, দিনাজপুর, ঢাকা সহ এবং ঢাকার বাইরে তারা চলে যায় চিকিৎসার জন্য। আপনারা অবগত আছেন, পঞ্চগড় থেকে রংপুরের দূরত্ব তিন থেকে সাড়ে তিন ঘন্টা লাগে। কিন্তু পার্শ্ববর্তী দেশ ভারত, ভারতের যে শিলিগুড়ি, জলপাইগুড়ি অতি নিকটে অনেক এলাকার লোক, পঞ্চগড়ের অনেক এলাকার লোক তারা রংপুরে না আসে শিলিগুড়ি এবং জলপাইগুড়িতে যায় চিকিৎসার জন্য। এতে এতে আমাদের অর্থনৈতিকভাবে আমরা দুর্বল হয়ে পড়ছি। আমরা যদি এই হসপিটালটি যদি পঞ্চগড়ে স্থাপন করতে পারি, সরকার বাহাদুর যদি মনে করে এটি পঞ্চগড়েও স্থাপিত হওয়া উচিত, তাহলে আমাদের আমাদের জাতীয় আমাদের অনেক অর্থ সাশ্রয় হবে। তাই আমি জোর আহ্বান জানাচ্ছি, দাবি জানাচ্ছি, পঞ্চগড়ে একটি মেডিকেল কলেজ এবং হসপিটাল স্থাপনের জন্য আমাদের পর্যাপ্ত জায়গা রয়েছে। আপনারা সবাই অবগত আছেন, ইতিমধ্যে দেবীগঞ্জে একটি অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলার জন্য সরকার সরকার ছয়শো দুই একর জায়গা অ্যাকোয়ার করার সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু সেখানে দুইশো একর জায়গা তারা অলরেডি খাস জমি, সরকারি খাস জমি দুইশো একর জায়গা বেজার নামে তারা দলিল সম্পাদিত হয়েছে। সেখানে অনেক জমি রয়েছে, অনেক জায়গা রয়েছে। এবং আপনারা সবাই অবগত আছেন, আইন শৃঙ্খলার দিক দিয়েও পঞ্চগড় অনেক উন্নত, সেখানে অপরাধ প্রবণ প্রবণতা অনেক কম আছে বাংলাদেশের অন্য অঞ্চলের জন্য অঞ্চলের তুলনায়। এবং দেবী পঞ্চগড়ে পঞ্চগড়ে যদি একটি হসপিটাল স্থাপিত হয়, অত্র এলাকার লোক বৈষম্য শিকার হতে রক্ষা পাবে, অবহেলার শিকার হতে রক্ষা পাবে। এই আমি জোর দাবি জানাচ্ছি, পঞ্চগড়ে একটি মেডিকেল কলেজ এবং হসপিটাল চীনের অর্থায়নে যেটি হতে যাচ্ছে, সেটির জন্য পঞ্চগড় পঞ্চগড়ে যে স্থাপিত হয়, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।